প্রকাশ করি কোয়ার্টার। অর্থাৎ একটা একটা জিনিসকে চার ভাগে ভাগ করলে চার ভাগে ভাগ করলে চার ভাগে ভাগ করলে যে এক ভাগ আসে সেটাকে আমরা প্রকাশ করব কোয়ার্টার দিয়ে। Hello everyone, how are you? Hope you are doing very well. In this video today we are going to discuss about watches time, how we can say. আমি বোর্ডে যে সময়গুলো লিখেছি আমরা এই সময়গুলো কিভাবে আমরা ইংরেজিতে বলতে পারি, অর্থাৎ ঘড়ির সময়গুলো আমরা কিভাবে ইংরেজিতে বলবো। তো দেরি না করে let's get started. যেমন আমি এখানে লিখেছি পূর্ণ ঘন্টা তিরিশ মিনিটের কম, তারপর তিরিশ মিনিটের বেশি, আর হচ্ছে স্পেশাল কেসেস। প্রথমে হচ্ছে পূর্ণ ঘন্টা। পূর্ণ ঘন্টার ক্ষেত্রে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি? আমরা পূর্ণ ঘন্টা যেমন এখানে লিখেছি আটটা, নয়টা, সাতটা। তো এই সময়গুলো আমরা ইংরেজিতে কিভাবে বলি? আমরা এই সময়গুলোতে ইংরেজিতে বলি ও ক্লক, অর্থাৎ ডিরেক্টলি আমরা যেই সময়গুলোতে কোনো ধরনের মিনিট থাকবে না, সরাসরি ঘন্টা, সেক্ষেত্রে আমরা কি বলবো? ও ক্লক বলবো। প্রথমে আমরা বলবো ইট দিয়ে শুরু করব, it it's eight o'clock, eight o'clock. আমরা ডিরেক্টলি যেসব ঘন্টা রয়েছে যেগুলোর সাথে মিনিট নেই সেগুলোতে আমরা ডিরেক্টলি ও ক্লক বলবো, nine o'clock, seven o'clock এরকম। তারপরে হচ্ছে দুই নাম্বার হচ্ছে তিরিশ মিনিটের কম ঘন্টার পরে, অর্থাৎ ঘন্টার পরে তিরিশ মিনিটের কম সময়গুলো আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি। ফর এক্সাম্পল তিরিশ মিনিটের কম বলতে যেমন এখানে চারটা দশ লিখেছি, তো চারটা এক থেকে উনত্রিশ পর্যন্ত, অর্থাৎ তিরিশ মিনিটের আগ পর্যন্ত যে সময়গুলো সেগুলো আমরা কিভাবে কিভাবে মেক করব সেটা হচ্ছে প্রথমে আমরা ইট ব্যবহার করব, it's it's তারপরে হচ্ছে যে সময়গুলো কম হবে অর্থাৎ ঘন্টার পরবর্তী সময়ে তিরিশ মিনিটের আগ পর্যন্ত যে সময়গুলো হবে সেগুলো আমরা ফার্স্ট দিয়ে ইউজ করব, ফার্স্ট অর্থাৎ অতিক্রম হয়ে গেছে এরকম কোনো সময় আমরা ব্যবহার করব। যেমন ইটস, এখানে যেমন দশ, তাহলে it's ten, it's ten past four, it's ten past four. আমরা এভাবে বলবো যে it's ten past four, যেহেতু দশ মিনিট অতিক্রম করেছে তার জন্য আমরা কি বলবো it's ten past four. তারপরে হচ্ছে it's it's twenty, twenty past six, it's twenty past six. তার মানে যে সময়গুলো তিরিশ মিনিটের কম থাকবে সেই সময়গুলোতে আমরা কি করব, ফার্স্ট ইউজ করব, অর্থাৎ অতিক্রম হয়েছে এক্ষেত্রে আমরা এভাবে বোঝাবো। তাহলে কিভাবে কি পেলাম আমরা এখানে যে it's ten past four R it's twenty past six, ছয়টা বিশ আর হচ্ছে চারটা দশ।
এরপরে রয়েছে হচ্ছে তিরিশ মিনিটের বেশি সময় আমরা কিভাবে প্রকাশ করব, অর্থাৎ পরবর্তী ঘন্টার আগে, পরবর্তী ঘন্টার আগে, অর্থাৎ যেমন যদি বলি যে চারটা, তাহলে চারটা একত্রিশ থেকে উনষাট পর্যন্ত, এই যে তিরিশ মিনিটের বেশি সময়, এই সময়গুলোতে আমরা কিভাবে প্রশ্ন কিভাবে প্রকাশ করব? এভাবে প্রকাশ করব আমরা প্রথমে ইটস, তারপরে আসবে minute twenty, it's twenty to five. আমরা বোঝাতে চাচ্ছি যে পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি, it's twenty to five. এখানে আমরা টু ব্যবহার করব। মনে রাখতে হবে যে আমরা যখন তিরিশ মিনিটের বেশি সময় পরবর্তী ঘন্টার আগে প্রকাশ করতে যাব তখন আমরা টু ব্যবহার করব। তাহলে কিভাবে বলবো আমরা পাঁচটা বাজতে বিশ মিনিট বাকি কিভাবে বললাম? It's twenty to five, it's ten, it's ten to eight. আমরা এভাবে প্রকাশ করতে পারি যে it's ten to eight. এভাবে আমরা প্রকাশ করব তিরিশ মিনিটের বেশি সময় পরবর্তী ঘন্টার আগে প্রকাশ করার ক্ষেত্রে। তারপরে হচ্ছে চার নাম্বার স্পেশাল কেসেস। কিছু স্পেশাল সময় থাকে যেগুলো আমরা অনেক সময় বলে থাকি যে ছয়টা পনেরো মিনিট বা সাতটা পাঁচচল্লিশ মিনিট, অথবা আমরা বলতে পারি যে পৌনে আটটা অথবা সোয়া ছয়টা অথবা সাড়ে তিনটা। এই ধরনের সময়গুলো আমরা স্পেশাল কেসেসে কিভাবে বলতে পারি? আমরা একইভাবে এখানে বলতে পারি যেহেতু ছয়টা পনেরো বাজে, ছয়টার বেশি হয়ে গেছে, তার মানে কি ছয়টা পার হয়ে গেছে, আর পনেরো হচ্ছে আমরা এখানে প্রকাশ করি কোয়ার্টার। কোয়ার্টার কোয়ার্টার মানে বোঝায় হচ্ছে পৌনে অথবা সোয়া। এভাবে আমরা অর্থাৎ একটা একটা জিনিসকে চার ভাগে ভাগ করলে চার ভাগে ভাগ করলে চার ভাগে ভাগ করলে যে এক ভাগ আসে সেটাকে আমরা প্রকাশ করব কোয়ার্টার দিয়ে। তাহলে আমরা এখানে কিভাবে বলবো? It's it's quarter it's quarter to sorry it's quarter past six, it's quarter past six. যেহেতু পাস্ট এখানে আমরা বোঝাচ্ছি যে অতিক্রম করে গেছে, ছয়টা থেকে পনেরো অতিক্রম করে গেছে, এক্ষেত্রে আমরা বলবো যে it's quarter past six. Quarter বললাম কেন? ফিফটিনের জন্য, পনেরো মিনিট অতিক্রম হয়েছে এজন্য। তারপরে হচ্ছে এখানে আমরা বলবো যে it's it's quarter it's quarter to eight, আটটা বাজতে পনেরো মিনিট বাকি বা সাতটা পাঁচচল্লিশ বাজে। আমরা এইভাবে প্রকাশ করবো যে it's quarter to eight, আটটা বাজতে পনেরো মিনিট বাকি। আর সাড়ে তিনটা হচ্ছে আমরা সহজে প্রকাশ করতে পারি এখানে যে it's It's half, সাড়ে তিনটা মানে হাফ পাস্ট, এখানে সাড়ে তিনটা মানে কি half past three, half past three, সাড়ে তিনটা বাজে, অর্থাৎ তিরিশ মিনিট অতিক্রম করেছে। এভাবে আমরা প্রকাশ করব পাস্ট দ্বারা। তাহলে আমরা ঘড়ির সময়গুলো কিভাবে প্রকাশ করব বা ঘড়ির সময়গুলো আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি, এই চারটা নিয়মের মাধ্যমে আমরা বুঝে ফেললাম, শিখে ফেললাম। আশা করছি ঘড়ির সময় বলার ক্ষেত্রে পরবর্তীতে আমাদের আর কোনো ধরনের সমস্যা হবে না, ইনশাআল্লাহ আর কোনো ধরনের সমস্যা হবে না। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ and thank you for watching and like, comment, share দিতে ভুলবেন না। Thank you.